আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. আমি মোহাম্মদ রবিউল ইসলাম, কাতার থেকে dxn বিজনেস করি। প্রথমে আমি আমার পরিচয়টা দিচ্ছি। আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমি কাতার থেকে dxn বিজনেস করি। আর কোম্পানির ডিউটির পাশাপাশি অবসর সময়টাকে কাজে লাগিয়ে আমি dxn বিজনেস করি। এবং কি পৃথিবীতে যারাই আছেন, যে কোনো দেশে থাকেন না কেন, আপনি যে dxn বিজনেস করতে চান, dxn বিজনেস করতে চান, অবসর সময়টাকে কাজে লাগে। দেখেন আমরা প্রবাসে আছি, ঠিক আছে, প্রবাসে একদিন একদিন আমরা চলে যাবো, তাই না? আমরা দেশে যাওয়ার পরে আমাদের ইনকাম লেভেল জিরো। এটা আমরা যেটা কাজ করি এখন বর্তমানে, এটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম, এটা সারা জীবন থাকবে না। আসুন আমরা কাজের পাশাপাশি একটু একটু সময় দিয়ে ডিএক্সএনটা একটু জানি, বুঝি, তারপর আমরা কাজ করি, সমস্যা কোথায়? আচ্ছা যাই হোক, আজকে আমি একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে, কোম্পানির প্রোফাইল, ঠিক আছে? তো আপনারা আমার ভিডিও স্ক্রিনটা দেখেন, ইনশাল্লাহ আমার কোম্পানির প্রোফাইল মানে কত সালে কোম্পানি উৎপন্ন হয়েছে, কী নিয়ে কাজ করতে আছে, ইনশাল্লাহ আপনারা দেখেন ভিডিওটা। ওকে, আমার স্ক্রিনটা স্ক্রিনটার দিকে একটু খেয়াল লক্ষ্য রাখেন, ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন যে আমার ভিডিওটা। ওকে, আসসালামু আলাইকুম, দেখেন।
আজকে আমরা জানবো dxn কোম্পানির প্রোফাইল। তো প্রথমে আপনাকে আমাকে জানতে হবে dxn কি, dxn কোথা থেকে আসলো। তো dxn এর ফুল মিনিং হচ্ছে ডাকসেন, আর এই ডাকসেনটা হচ্ছে চাইনিজ ওয়ার্ড, যার ইংরেজি শব্দ হচ্ছে ট্রাস্ট বা বিলিফ। মূলত ওই ডাকসেন থেকে এ এবং ই বাদ দিয়ে ডিএক্সএন তিনটি অক্ষরের সমন্বয় করে মূলত নামটা দেওয়া হয় dxn কোম্পানি। তো এই dxn কোম্পানির প্রতিষ্ঠাতা কে? dxn কোম্পানির প্রতিষ্ঠাতা হচ্ছে ধাতুক ডক্টর লিম সিওজিন। তো ধাতুক কাদেরকে বলা হয়? যারা মালয়েশিয়ায় ফিনান্সিয়ালি ভাবে ফ্রিডম, তাদেরকে সরকার কর্তৃক উপাধি দেওয়া হয় ধাতুক। আর ডক্টর বলতে আমরা বুঝি গবেষক বা চিকিৎসক। তাহলে বলা যায় মূলত নামটা হচ্ছে ধাতুক ডক্টর লিম সিওজিন। তার এই কোম্পানি করার উদ্দেশ্য হচ্ছে হেলথ, ওয়েলথ অ্যান্ড হ্যাপিনেস, মানুষের স্বাস্থ্য, সম্পদ এবং সুখ স্বাচ্ছন্দ্য বিস্তৃত করার লক্ষ্যে বা উদ্দেশ্যে তিনি যখন শুরু করবেন তখন তিনি কিছু মানুষের মুখে শুনতে পান মাশরুমের কথা। আমরা চিনে থাকি ব্যাঙের ছাতা, মূলত সেটা ব্যাঙের ছাতা না, ওইটা হচ্ছে মাশরুম। তিনি আরো জানতে পান যে এই মাশরুমটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সেরা একটি খাবার, আবার ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকেও দেখে এই মাশরুমটা একটি সেরা খাবার, আবার মেডিকেল সায়েন্সের দৃষ্টিকোণ থেকেও দেখে এই মাশরুমটি সেরা খাবার। তখন তিনি উনিশশো তিরাশি সাল থেকে উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত এই দশ বছর মানুষের শরীর এবং এই মাশরুমের উপকার নিয়ে তিনি স্টাডি করা শুরু করেন।
তো তখন তিনি দেখেন এই পৃথিবীর ভিতরে যখন গবেষণা করতে থাকেন তখন তিনি আটত্রিশ হাজার প্রজাতির মাশরুম খুঁজে পান। তো আটত্রিশ হাজার প্রজাতির মাশরুমের ভিতর ছত্রিশশো ছত্রিশ হাজার প্রজাতির মাশরুম হচ্ছে টক্সিন, বিষাক্ত, যেটা খাওয়া যায় না, ছোঁয়াও যায় না। আর আঠারোশো মাশরুম হচ্ছে ভেজিটেবিল, যেটা সবজি আকারে বিভিন্ন রেস্টুরেন্টে স্যুপ আকারে খাওয়া যায়। আর দুইশো মাশরুম হচ্ছে মেডিসিন ভ্যালু, অর্থাৎ ঔষধি গুণ সম্পন্ন মাশরুম। আর তারই ভিতরে চূড়ান্তভাবে যখন গবেষণা করেন তখন ওই দুইশো মাশরুমের ভিতর থেকে ছয়টা মাশরুমকে আলাদা করেন। আর এই ছয়টা মাশরুমকে এক একটার এক এক নাম দেয়। আর এই মাশরুমের নামগুলা হচ্ছে ব্রেন গেনু, পিকক গেনু, কিমশিন গেনু, হার্ট গেনু, লিভার গেনু, রুই গেনু। এই ছয়টাকে একত্রিত করে টিস্যু কালচার করে একটাতে রূপান্তর করে নাম দেওয়া হয় গেনোডার্মা মাশরুম। মালয়েশিয়ায় বলা হয় গেনোডার্মা মাশরুম এবং বাংলাদেশে এটাকে বলা হয় রেড মাশরুম। তারপর এই কাজগুলো করার পর তিনি উনিশশো তিরানব্বই সালে কোম্পানি স্টার্ট করে। স্টার্ট করার পর ওই মাশরুমটা দিয়ে টুথপেস্ট, সাবান, শ্যাম্পু, চা, কফি, মাশরুম পাউডার এই জাতীয় পণ্যগুলো তৈরি করা শুরু করেন। দেখা যায় ওই পণ্যগুলোর চাহিদা এতটা বেড়ে যায় যেটা কিনা মালয়েশিয়ায় ওই ফ্যাক্টরি থেকে সাপ্লাই দেওয়া সম্ভব হচ্ছে না।
স্ক্রিনটা দিয়ে খেয়াল রাখেন কি বলতে আছে, বুঝেন সমস্যা কোথায়।
তখন তিনি বাহিরের দেশে শাখা ফ্যাক্টরি করেন।
কাজের পাশাপাশি যদি dxn বিজনেস করেন, আপনাদের ফুল টাইমে করবেন না, তাই না?
ছয়টি দেশে তিনি শাখা ফ্যাক্টরি করেন। এক হচ্ছে মেক্সিকো, দুই হচ্ছে ইন্ডিয়া, আমাদের প্রতিবেশী দেশ হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়াতে একশো একর জমি নিয়ে dxn এর ফ্যাক্টরি রয়েছে। তারপর হচ্ছে ইন্দোনেশিয়া, তারপর চায়না, তারপর সাউথ কোরিয়া, তারপর দুবাই, ইউনাইটেড আরব আমিরাত। এই ছয়টা দেশে হচ্ছে dxn এর নিজস্ব নিজস্ব শাখা ফ্যাক্টরি। তার বাইরেও দুইটা দেশে dxn এর ফ্যাক্টরির কাজ রানিং, চলমান। এক হচ্ছে আমাদের বাংলাদেশ, এক হচ্ছে আমাদের বাংলাদেশ গাজীপুর জেলায় শ্রীপুর উপজেলায় মাওনাতে অষ্টাশি শতাংশ জমি নিয়ে dxn এর ফ্যাক্টরি কাজ চলমান। আর দুই নাম্বারটা হচ্ছে সৌদি আরবিয়া, ওই ওইখানেও অসংখ্য জমি নিয়ে dxn dxn এর ফ্যাক্টরি কাজ চলমান এবং তার বাইরেও আরো একুশটি দেশে ফ্যাক্টরি করার কাজ বা পরিকল্পনা চলমান। এক হচ্ছে পেরু, দুই হচ্ছে মরক্কো, আরো অন্যান্য দেশ আছে, এটি বলে শেষ করতে পারবো না। তারপর যে বিষয়টা, দুই হাজার আঠারো সাল অনুযায়ী টপ ডিরেক্ট সেলিং কোম্পানির র্যাঙ্ক অনুযায়ী dxn এর র্যাঙ্ক ছিল পনেরো নাম্বার। আর এই আমাদের এই কোম্পানির লোগোটা আমাদের কোম্পানির উদ্দেশ্যকে উদ্দেশ্যকে আপনার প্রতিফলিত করে। আর তারপর যেটা হচ্ছে dxn এর কনসেপ্ট, dxn এর কনসেপ্টটা হচ্ছে ওয়ান টোটাল কোম্পানি, একটি পূর্ণাঙ্গ company, one world one market, এক বিশ্ব এক বাজার।